ইদানিং আমার না গাছ লাগাতে অনেক ভাল লাগে, গাছে পানিও দেই, মানে যেটা আমার বারান্দায় আছে এইরকম। অন্য গাছও ভাল লাগে, বাট রুমের বাইরে ওই যে ওইভাবে যাওয়া হয় না। ইভেন এমনও ছিল আমার বাসায় মাত্র আমার বারান্দায় একটা গাছ ছিল। তো দেখা গেছে কি আমি ওই একটা গাছে ওই ঠিকমতো পানিই দিতাম না, এমন একটা গাছ, মানে একটা ইনডোর প্ল্যান্ট ছিল আর কি, ওইটা আম্মু দেখতো। তো ওই যে বললাম না হঠাৎ করে গাছ লাগানোর একটা ফ্যাসিনেশন কাজ করলো। তো ওই দিন গিয়েছিলাম হচ্ছে একটু ব্যাংকে কাজে, তো ওখান থেকে আসার সময় চিন্তা করে মানে গাছ দেখে নামলাম ভ্যান থেকে, দুইটা গাছ কিনে নিয়ে আসলাম। একটা হচ্ছে চন্দ্রমল্লিকা, আর একটা কী গাছ জানি না, বললো যে 12 মাসি ফুল হয়। আমি কিন্তু 12 মাসি ফুল হয় বলেই গাছ দুইটা আনছি। মাশাল্লাহ, বিশ্বাস করবেন যখন গাছ দুইটা আমি টব, আবার টবও কিনে আনছি, টবে লাগাইছি। সো আমার মনে তো একটা ব্যাপার, 12 মাস গাছে ফুল ফুটবে, এটা একটা খুবই হ্যাপেনিং একটা বিষয় আমার জন্য। আমি দেখাবো সব কিছু ঠিক আছে। তো পানি টানি দিয়ে একদম হচ্ছে উনি বলল যে গাছ ভেজা মানে একদম মাটি শুকনা না হওয়া পর্যন্ত আর পানি দিবেন না, একবারে পানি দিয়ে সেট করে দিবেন। তো ওইভাবে আমি গাছে পানি দিয়ে সেট করে রেখে দিলাম, ঠিক আছে। সো এই এখন আমি হচ্ছে এই কর্নারটাতে সেট করব। তো অলরেডি আমার কর্নারে সেট করা শেষ, এখন হচ্ছে অপেক্ষার প্রহর শুরু।
আমার চাচা আরে বক্সটা মান সম্মান রাখলো না তো।
আমি নিরীহ, আমাকে এগুলা দিও না।
আজকে হ্যাঁ, এটা নিরীহ না, আমি আজকে ভয়েস টয়েস এই রিয়েল ভয়েসই দিব। আর এই হচ্ছে তার ভাবির বানানো কেক, তার বউ আর তার ভাবির বানানো তার উপহার। তুমি কিছু বলতে চাও? বলো, সবাই আমার জন্য দোয়া করে।
আমি এইসব বিষয় দুর্বল, সবাই দোয়া করবেন। এই কেক টেক আমার পছন্দের বিষয় না, আমি খুবই খুবই নার্ভাস, আমি এসব প্রস্তুত, আমি প্রস্তুত না,
নার্ভাস হওয়ার কিচ্ছু নেই। হ্যাঁ, এটা একটা সারপ্রাইজ।
আমরা আমি প্রস্তুত না এবং আমাকে এগুলা অন্তত জোর করে আমাকে এসব বিষয়
হ্যাঁ, আমরা তো জানি, সবাই জানে এটা জোর করে।
আমি কিছু চাই না।
ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, ওকে, এখানে শেষ, তোমরা খাওয়া দাওয়া
আর এই হচ্ছে চাচুর জন্মদিনের ট্রিট।
ওকে।
চাচু চাচির হচ্ছে এখন কেক কেটে খাওয়াই দিচ্ছে আর কি। এর মধ্যে এই কেকটা আম্মুই বানাইছে, কিন্তু সবচেয়ে বড় কথা কি জানেন, এই যে মানে আমি ছুরি আম্মু দিয়ে দিছি, কিন্তু আমি ছুরিটা মনে হয় ওই যে বক্স থেকে খুলে পড়ে গেছে রাস্তায়। আর এদিকে হচ্ছে চাচির ভাইয়ের ছেলে রাগ করছে, ওরে নেয় নেই কেন কেক কাটতে। যাই হোক, তারপর আমরা বের হয়ে যাই। এখন হচ্ছে আরফানের হচ্ছে উনো কার্ড কিনতে চাচি মিরপুর একের ইতে যাবে, মার্কেটে যাবো এখন আর কি আমরা।
এই মহিলাটা এত বড় কালপিট, সে নিজের বিড়ালকে ছেড়ে অন্য একজন বিড়ালকে ধরেছে। তার নাম কি?
সিম্বা।
সিম্বা নামের এক বিড়ালকে ধরেছে, তার নাম পার্সিয়ান এটা ব্রিড। আর সে মহিলাটি তাকে ধরেছে। দেখেছেন কত খারাপ হতে পারে। বিলাইটা
দূরে যাও একটু,
হ্যাঁ
আবার কাছে কাছে যায়।
ভয়।
এই যে জুম করিস এখন।
এই কালপিট মহিলাকে আপনারা কি বলতে চান কমেন্ট করেন।
মন চাইতেছে নিয়ে চলে চলে যাই।
খুশিকে ভিডিওটা দেখাবো আপনারা।
খুশির জন্য ও ছোট তো।
দেখেন অবস্থা, আমার কুট্টু বসে আছে, আমার কুট্টু কই বসে আছে, যেখানে আমি হচ্ছে আমার নতুন করে বাগান করছি। এখানে আমার গাছটার মধ্যে অলরেডি ফুল আসছে, দেখেন ওই ছোটটার মধ্যে। এটা দেখতে মাশাআল্লাহ এতটা মানে I soothing লাগতেছিল। আর আমার পমপম, এইখানে আমি গাছ লাগানোর জন্য আসলে এই গ্লাসটা বসাইছিলাম, বাট আমার পমপমের এত পছন্দ হয়েছে ও ওখানে বইসা থাকে। আর এই যে ফুল চলে আসছে, কিন্তু এইটাই ফার্স্ট ফুল ছিল, এটাই লাস্ট ফুল ছিল। এটা দেখে আমি এত খুশি হয়েছিলাম মাশাআল্লাহ। আর ওইদিকে ওই যে কালটুরাজ, কালটুরাজ হচ্ছে আমাদের বাসার বাইরে থাকে, ওরে মাঝে মাঝে আর কি আম্মু খাবার দেয়। সো ওই যে কালটুরাজ ওখানে বসে মিয়াও মিয়াও করে চিল্লাইতেছে, ঠিক আছে। সো তারপর আমি হচ্ছে বের হয়ে যাই ফ্রেশ ট্রেশ হয়ে, কারণ আমি হচ্ছে গিয়ে এখন যাব পল্লবী ব্রাঞ্চে, ওখানে হচ্ছে আমার একটা কাজ আছে, প্যাকেজের কাজ আছে। আর সবাই কিন্তু মাশাআল্লাহ বলবেন ভাই, আমার বিড়ালরা এমনি অসুস্থ থাকে, ওদের দেখে মাশাআল্লাহ বলবেন, হ্যাঁ। সো এই যে এখন আমি পল্লবীতে চলে আসছি। অ্যান্ড দেখেন এখানে একটা ওয়ালিমা গেট ছিল, ওয়ালিমা গেটের সাথে একদম প্রিমিয়াম লেভেলের একটা স্টেজ ছিল। এটা কিন্তু আমাদের প্রিমিয়াম কাজ এগুলা ভাই। যারা হচ্ছে আলোঘর ইভেন্ট প্ল্যানারে এখন আপনার ইভেন্টের জন্য বুক করেন নাই, তারা কিন্তু মিস করছেন, তাড়াতাড়ি বুক করে ফেলবেন। এটা ছিল ফটো বুথটা, এটা ছিল গেটটা, এত সুন্দর। রোজার মাসটা এখন কাজ কাম কম, এখন আমি খুব বোর হচ্ছি, মানে আমার খুব মন চায় হলে যাইতে। সো welcome banner, আর নিচে হচ্ছে আবার একটা প্রোগ্রাম চলছিল শ্যামলী হলে। তো শ্যামলী হলের নিচে আমি এখান থেকে কিছু শর্টস নিলাম যাতে আপনাদের সাথে শেয়ার করতে পারি। এটা কিন্তু ফুল হোয়াইট থিমে করা, দেখতে পাচ্ছেন একদম ওয়ালিমা গেটটা হোয়াইট থিমে করা, স্টেজটা হোয়াইট থিমে করা। এগুলো কিন্তু খুব কম প্রাইসে আপনারা করে ফেলতে পারবেন। আর হচ্ছে শ্যামলী ব্রাঞ্চের উপরে হচ্ছে এইরকম হচ্ছে প্যাকেজ হচ্ছিল, প্যাকেজ নাম্বার 32। এইটা হচ্ছিল, এটাও আমাদের একদম কম রেটে, একদম কম রেটে আপনারা পেয়ে যাবেন। কালার কাস্টমাইজ করতে পারবেন, গেট, ফটো বুথ, সব কিছু মিলে একটা প্যাকেজ, খুবই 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 সুন্দর একটা প্রিমিয়াম প্যাকেজ। সো আপনারা যারা এখন আলোঘর ইভেন্ট প্ল্যানারে নক করেন নেই, তাড়াতাড়ি নক করে ফেলবেন নিজেদের ইভেন্ট বুক করার জন্য। সো এখন আমি আপনাদেরকে দেখাবো হচ্ছে আলোঘর ইভেন্ট প্ল্যানারের আরেকটা ইভেন্ট, আউটডোর ইভেন্ট। এটা হচ্ছে আউটডোর হচ্ছে বসন্ত প্রোগ্রামের জন্য আমরা একটা আউটডোর প্রোগ্রাম করেছিলাম। এটা করেছিলাম মডেল একাডেমির ডি টাইপে। তো ডি টাইপের ভিতরে ঢুকতেই হচ্ছে আপনার আমরা ঢুকতেই আপনারা দেখতেই পাইছেন একটা ব্যানার বসন্ত বাহার। সো তারপর আপনারা হচ্ছে গিয়ে এইরকম পুরা গাছে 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 আমরা হচ্ছে এলইডি লাইট দিয়ে লাইটিং করছি। অ্যান্ড লাইটিংয়ের পর হচ্ছে ফ্রন্টের দিক দিয়ে স্টেজ আছে, সাউন্ড আছে, একটা ফটো বুথ আছে। আমি একদম সব কিছু আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা কিন্তু আউটডোরের যে কোনো হচ্ছে পর্যায়ে আপনারা কিন্তু যে কোনো প্রোগ্রামের জন্য আমাদের বুক করতে পারেন। যেমন এই যে বসন্ত বরণ উৎসব, এই যে এখানে একটা ফটো বুথ, ঠিক আছে। সো এইরকম ফটো বুথের পর একটা সাউন্ড, দেন হচ্ছে গিয়ে আবার একটা স্টেজ, আবার একটু দূরে আমরা ডিজে সেট আপটা করে রাখছি যাতে ওখান থেকে সাউন্ডটা আমরা ই করতে পারি, অবজার্ভ করতে পারি। সো এই হচ্ছে অবস্থা। তো বসন্ত বরণ উৎসব শেষ করে আমরা হচ্ছে ওই দিন রাত্রে আমি বাসায় চলে আসি। সো এইরকমই যারা এখন আলোঘর ইভেন্ট প্ল্যানারে বুক করেন নেই, তাড়াতাড়ি করে বুক করে ফেলবেন আপনাদের প্রোগ্রাম জন্য, কারণ হচ্ছে গিয়ে কিন্তু এপ্রিল থেকে আবার আমরা বুকিং নেওয়া স্টার্ট করে দিয়েছি। সো তারপর রাতেবেলা বাসায় এসে আমরা উনো কার্ড খেলি। অ্যান্ড আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, দেখা হবে আমার নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।